সবাই দুই পরিবার একসাথে বসেছে, অর্থাৎ ছেলের বাপ চাচা নানা দাদা, মেয়ের বাপ চাচা নানা দাদা, সবাই একসাথে বসে একসাথে বসে ছেলের উপরে একটা মোহর আর একটা কাবিনের ভার চাপায় দিচ্ছে।
সবাই দুই পরিবার একসাথে বসেছে, ছেলের দাদা, একসাথে বসে
কি আছে কিনা?
কি আছে কিনা কথা বলতে আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বলেন তো মোহর আর কাবিন এক না আলাদা?
কথা বলতে হবে, আছে কিনা? আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বলেন তো মোহর আর কাবিন এক না আলাদা? হ্যাঁ, এক না আলাদা?
এক না আলাদা?
আলাদা না এক?
আলাদা না এক?
আলাদা। আচ্ছা, মোহরটা কি, বিবাহটা কি আগে বলি, বিবাহটা কি বলেছিলাম বলেন তো?
আলাদা। আচ্ছা, মোহরটা কি, বিবাহটা কি আগে বলি, বিবাহটা কি বলেছিলাম বলেন তো?
ইবাদত। ইবাদত না?
ইবাদত। ইবাদত, বিবাহটা ইবাদত।
বিবাহটা ইবাদত। এই ইবাদতের মধ্যে মোহরটা কি?
এই ইবাদতের মধ্যে মোহরটা কি?
সুন্নাহ।
সুন্নাহ।
তাহলে কাবিনটা কি?
তাহলে কাবিনটা কি?
বুঝেন না মনে হয়, আমার কথা কি বুঝতে পারতেছেন আপনার?
বুঝেন না মনে হয় আমার কথা, ভালো করে ব্রেন দিয়ে বুঝবেন।
ভালো করে বুঝবেন, ব্রেন দিয়ে বুঝবেন। আচ্ছা, আপনার দাদার যখন বিয়ে হয়েছিল, মুরব্বীরা যারা আছেন, আচ্ছা আপনার বিয়ের সময় এই কাবিন জিনিসটা কি ছিল তৎকালীন সময়ে?
আচ্ছা, আপনার দাদার যখন মুরব্বীরা যারা আছেন, আচ্ছা আপনার বিয়ের সময় এই কাবিন জিনিসটা কি ছিল তৎকালীন সময়ে?
আমি একদিন ফরিদপুরে মাহফিলে যাচ্ছি, হঠাৎ করে একজন ফোন দিছে, বলতেছে যে আব্দুল্লাহ ভাই, আমি তো আপনার বিয়ের বক্তব্যটা শুনেছি, তো আমার শ্বশুর কি করেছে, আমার শ্বশুর আমার এক লাখ টাকা কাবিন ছিল, মোহর ছিল বিয়েতে, তো সেটা পরিশোধ করে দিয়েছি।
আমি একদিন ফরিদপুরে মাহফিলে যাচ্ছি, হঠাৎ করে একজন ফোন দিচ্ছে, ভাই শ্বশুর কি করেছে, আমার শ্বশুর আমার এক লাখ টাকা কাবিন ছিল, মোহর ছিল, তো সেটা পরিশোধ করে দিয়েছি।
কিছুদিন পরে আমার শ্বশুর ওই পাঁচ লাখ টাকা কাবিন করবে, তাই কাজী সাহেবের ডেকে নিয়ে এসে আগের কাবিন নামাটা বাদ দিয়ে আমাকে তালাক দেখায় নতুন করে আবার কাবিন নামা লিখতেছে পাঁচ লাখ টাকা করে।
পরে আমার শ্বশুর পাঁচ লাখ টাকা কাবিন করবে, তাই কাজী সাহেবের ডেকে নিয়ে এসে আগের তালাক দেখায় লিখতেছে পাঁচ লাখ টাকা করে।
আমি বললাম কেন? তো বলতেছে যদি কখনো তার মেয়েকে তালাক না দিতে পারি এই জন্য।
কেন? তালাক না দিতে পারে।
আচ্ছা, তাহলে এটা কি বাস্তবতা না?
এটা কি
তার মতো ভুক্তভোগী সমাজের বহু মানুষ না?
সমাজের বহু মানুষ না?
তার মানে মোহর দশ হাজার টাকা আর কাবিন পাঁচ লাখ টাকায় ফাজলামি কোথায় পেয়েছেন আপনি?
কোথায় পেয়েছেন?
কে অনুমতি দিয়েছে আপনাকে? এটা একটা ইবাদত। এই ইবাদতের মধ্যে স্থান দিতে গেলে অবশ্যই রাসূলের অনুমোদন লাগবে। আর আজকে কাজী সাহেবরা এই পাঁচ লাখ টাকা কাবিন করায় কেন? এরা আজকে যখন ছেলেটা বা মেয়ের বাবা একটু সরলতা দেখিয়ে যখন বলে পঞ্চাশ হাজার টাকা মোহর বা কাবিন, তখন কাজী সাহেব আবার বলে এই যুগে পঞ্চাশ হাজার টাকা চলে নাকি?
মেয়ের বাবা একটু সরলতা দেখিয়ে যখন বলে মোহর কাবিন, কাজী সাহেব আবার বলে এই হাজার টাকা চলে নাকি?
এই কাজী সাহেবের জবাব দেওয়া লাগবে কি আমাদের মাঠে।
কাজী সাহেবের জবাব দেওয়া লাগবে।
আর এরা কেন এ কথা বলে জানেন?
এরা কেন কথা বলে জানেন?
এই যত লাখ টাকা বাড়বে তত এখান থেকে একটা পার্সেন্টেজ তারা পাবে।
এই এখান থেকে একটা পার্সেন্টেজ তারা পাবে।
আমার কথা বুঝতে পেরেছেন? এই কাজী সাহেবরা একটা পার্সেন্টেজ পায়।
কাজী সাহেবরা পার্সেন্টেজ পায়।
এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে, মোহর আর কাবিন কখনো এক না। যদি মোহর আর কাবিনকে আপনি এক মনে না করেন তাহলে মোহর বৈধ, মোহর সুন্নাহ, কাবিন অবৈধ, কাবিন হারাম। আর যদি মোহর আর কাবিনকে এক মনে করেন তাহলে মোহর আর কাবিন দুটাই জায়েজ, দুটাই সুন্নাহ। কিভাবে সুন্নাহ হবে? এক লাখ টাকা মোহর, সেখান থেকে দশ হাজার টাকা নগদ, নব্বই হাজার টাকা বাকি। এই নব্বই হাজার টাকা বাকি যে মোহর আছে এটা কাবিন নামায় লিখে রাখবে, এটা জায়েজ, এটা সুন্নাহ।
এই নব্বই হাজার আছে, এটা কাবিন নামায় এটা এটা সুন্নাহ।
কিন্তু যদি আপনি বিয়ে টিকানোর জন্য যে তালাকের পরে আমার মেয়েটাকে ছেলে, অর্থাৎ আমার মেয়েটা খাবে কি, যদি এই চিন্তা হয়, এটা হারাম, এটা চলবে না।
আমার মেয়েটাকে ছেলে আমার মেয়েটা খাবে, চিন্তা হয় এটা হারাম।